কিছু অজানা বা সহজ পরিচিত আমল যা নিয়মিত করলে আপনি জান্নাতে যেতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমি আজকে যে আমলগুলোর কথা বলবো তা অনেক ছোট এবং সহজ, যা নিয়মিত করলে আপনার জান্নাতে যাওয়া অনেক সোজা হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক ইনশাআল্লাহ। ঘুমানোর আগে হাত পা ও মুখ ধৌত করে ঘুমানো, উজু করে ঘুম। ফজিলত: যে ব্যক্তি উজু করে ঘুমায় তার সাথে একজন ফেরেশতা থাকে এবং বলে, হে আল্লাহ, এই বান্দাকে মাফ করে দাও, যেমন সে পবিত্র অবস্থায় ঘুমিয়েছে। মুসলিম 2710। আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়া। ফজিলত: যে ব্যক্তি প্রতিটি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়াবে না, শুধু মৃত্যু ছাড়া। ভাই বা বোনের অজান্তে তার জন্য দোয়া করা। ফজিলত: যে ব্যক্তি অন্য ভাইয়ের জন্য অজান্তে দোয়া করে, ফেরেশতা বলে, তোমার জন্য হোক এমনই। মুসলিম 2733। নামাজের পরে তিনবার এই দোয়া পড়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করো। ফজিলত: রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার এই দোয়া পড়বে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তির দলিল লিখে দেবেন। আবু দাউদ 1524। একবার সূরা ইখলাস পড়া সমান কোরআনের 1/3 সওয়াব। সূরা ইখলাস কোরআনের 1/3 সমান। 811। ভোরে আস্তাগফিরুল্লাহ বলা। ভোরবেলা ইস্তেগফারকারীদের কোরআনে প্রশংসা করা হয়েছে, আর তারা সাহরির সময় ইস্তেগফার করত। সূরা জারিয়াত। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি করে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, তাতে কিছু না হলেও সওয়াবের অংশীদার হবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।